বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনে পূর্বকৃত সকল পাপ দূর হয়। এই ব্রত দুঃখ ও মোহের জালকে ধ্বংস করে। এই ব্রতের মাধ্যমে মন, শারীরিক ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করা যায়, আধ্যাত্মিক উন্নতির পথ সুগম হয়, জীবনে সমৃদ্ধি, সৌভাগ্য, সুখ আসে। ব্রত পালনের জন্য উপবাস, পুজো করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করার সাথে সাথে ব্রতকথা পাঠ করাও একটি গুরুত্বপূর্ণ অংশ ব্রত পালনে। বৈশাখে মোহিনী একাদশী ব্রত পালন করলে জীবনের উন্নতি, শুভ ফল লাভ পাওয়া যায়। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রতের মাহাত্ম্য কি তা বিস্তারিত আমাকে জানান। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আমি এক কাহিনী বলছি যা মহর্ষি বশিষ্ঠ শ্রীরামচন্দ্রকে বলেছিলেন। একবার শ্রীরামচন্দ্র মহর্ষি বশিষ্ঠকে জিজ্ঞাসা করেছিলেন, হে গুরুশ্রেষ্ঠ, আমি জনক নন্দিনী সীতার বিয়োগে প্রচুর কষ্ট ভোগ করছি, অতএব কিভাবে আমার এই কষ্ট নিবারণ করতে পারি? আপনি আমাকে এমন কোনো ব্রতের সম্পর্কে জানান যার দ্বারা আমার সমস্ত পাপ ও কষ্ট নষ্ট হয়ে যায়। উত্তরে মহর্ষি বশিষ্ঠ জানান, হে শ্রীরাম, আপনি উত্তম প্রশ্ন করেছেন। আপনার বুদ্ধি অত্যন্ত পবিত্র। আপনার নাম স্মরণ মাত্রই মানুষ পবিত্র হয়ে যায়। নাকি বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির মোহিনীর একাদশীর ব্রতের মাহাত্ম্য শোনাচ্ছি। এই একাদশী উপবাস করলে ব্যক্তির সমস্ত পাপ ও কলহ নষ্ট হয়ে যায়। এই মোহের জাল থেকে মানুষ মুক্তি পায়। দুঃখী ব্যক্তিরা অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। এই ব্রতের প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। শ্রদ্ধাসহ কাহিনীটি শুনুন। প্রাচীনকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক এক নগর ছিল। নগরে দ্যুতিমান নাম রাজার রাজত্ব করতেন। সেই নগরের এক বৈশ্য থাকতেন। তিনি ধনধান্যে পূর্ণ ছিলেন। তার নাম ছিল ধনপাল। তিনি ধর্মাত্মা ও নারায়ণ ভক্ত ছিলেন। সেই নগরের একাধিক ভোজনালয়, জলছত্র, কুয়ো, পুকুর, ধর্মশালা, সড়ক, ফলের গাছ লাগিয়েছিলেন তিনি। এই ব্যবসায়ীর পাঁচ কন্যা ছিল। তবে তার জ্যেষ্ঠ পুত্র খুব পাপী। সঙ্গ ও বেশ্যাদের সঙ্গতি ছিল তার। জুয়া, মদ নিত্যদিনের সঙ্গী ছিল। বাবার অধিকাংশ অর্থই খারাপ কাজে ব্যয় করত। অনেক বোঝানো সত্ত্বেও সে কিছুতেই সঠিক পথে আসতো না। দুঃখী হয়ে তার বাবা ও ভাইয়ের তাকে বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি থেকে বেরোনোর পর অলংকার ও পোশাক বিক্রি করে জীবনযাপন করত। তার অর্থ সমাপ্ত হওয়ায় বেশ্যা ও বন্ধুরা তাকে তাড়িয়ে দেয়। তৃষ্ণা, ক্ষুধার্ত, চুরি করার কথা চিন্তা ভাবনা আসে তার। রাতে চুরি করে নিজের ক্ষুধা নিবারণ করত। একদা তৃষ্ণা ক্ষুধায় ব্যাকুল হয়ে সে খাবারের সন্ধানে বেরায়। সন্ধানে সে কুণ্ডন্যী মুনির আশ্রমে এসে পৌঁছায়। ছিল বৈশাখ মাস। কুণ্ডন্যয় মুনি গঙ্গায় স্নান করে আসছিলেন। তার ভেজা বস্ত্র থেকে কিছু জলের ফোঁটা সেই পাপীর ওপর পড়ে। তাতে তার সুবুদ্ধি উদয় হয়। ঋষির সামনে হাত জোড় করে বলে, হে মহাত্মা, আমি জীবনে অনেক পাপ করেছি, দয়া করে আমার এই পাপের মুক্তি লাভের পথ দেখান। ঋষি বলেন, মন দিয়ে শোনো, বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশীর ব্রত করো, যা মোহিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত করলে পাপ নষ্ট হয়। কথা শুনে সে অত্যন্ত প্রসন্ন হন এবং কথা মতো মোহিনী একাদশীর ব্রত পালন করে। হে শ্রীরাম, এই ব্রতের প্রভাবে তোমার সকল পাপ নষ্ট হবে। অবশ্যই তুমি এই ব্রত করবে এবং বিষ্ণুলোক গমন করবে। এই ব্রতের চেয়ে উত্তম ব্রত আর কোনো নেই। এর মহত্ব শ্রবণ ও পাঠ করলে তোমার পুণ্য লাভ হয় এবং বস্ত্র গোদানের পুণ্যের সমান ফল লাভ হয়। ব্রতকথা সমাপ্ত। অবশ্যই আজ শ্রী বিষ্ণুর চরণে একটি হলুদ ফুল নিবেদন করবেন তুলসী পাতা সহ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।